রাতের অন্ধকারে ফাঁদ পেতে চলছিল পাখি শিকার। গোপন একটি স্বেচ্ছাসেবী সংস্থা সেই খবর পেয়ে হানা দেয় ভরতপুরের মাসালা এলাকায়। জালসহ দুজনকে আটক করে তারা। পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয় দুজন শিকারীকে। ভরতপুরের বাসিন্দা সজীব শেখ ও জিহাদ শেখ নামের ওই দুই যুবককে রাতেই গ্রেপ্তার করে পুলিশ। বুধবার তাদের আদালতে তোলা হয়। মুর্শিদাবাদে পাখি শিকারের ঘটনা নতুন কিছু নয়। বিশেষ করে শীতের শুরুতে এবং শেষে পরিযায়ী পাখি ফিরে যাওয়ার সময় জাল পেতে ধরে বাজারে বিক্রি করা হয়। স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, এগুলি মূলত বগারি পাখি নামে পরিচিত। শীতের শুরুতে এরা আমাদের দেশে আসে আর শীতের শেষে মুর্শিদাবাদ এবং বীরভূমের মধ্যে দিয়েই ফিরে যায় নিজেদের এলাকায়। আর সেই সুযোগেই শিকারীরা ফাঁদ পেতে পাখি ধরত। পাখিগুলো তুলে দেওয়া হয় বন দপ্তরের হাতে।
তোমার নাম কি?
বাদশা শেখ।
বাবার নাম কি?
হৃদয় শেখ।
গ্রাম?
গোবিন্দপুর।
ওর উপর লাইন মারতে হবে না। তোমার নাম কি?
সজীব শেখ।
কি নাম?
সজীব শেখ।
সজীব। বাবার নাম কি? আব্বার নাম?
আব্বার নাম হাফিজুল শেখ।
বাড়ি কোথায়?
গোবিন্দপুর।
থানা কি?
ভরতপুর।
জেলার নাম কি? এই, তোমার জেলার নাম কি?
মাসলা এই পোস্ট অফিস মাসলা।
পোস্ট অফিস জেলা কি মুর্শিদাবাদ?
মুর্শিদাবাদ।